আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় আমি হব আমার স্থপতি এর আট নম্বর পর্বে আজকে আমরা দেখব একশো তিন পৃষ্ঠা ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তিনজন ব্যক্তির সাক্ষাৎকার নেব সাংবাদিকের মতো করে, আর জানবো তাদের অভিজ্ঞতা। তো আমরা হচ্ছে পঞ্চম, ষষ্ঠ এবং সাত নম্বর পর্বে, এই দুটা পর্বে হচ্ছে আমরা দুইটা সাক্ষাৎকার দেখেছিলাম। একশো পৃষ্ঠায় ছিল বন্ধুর সাক্ষাৎকার, যেটা আমরা ছয় নম্বর পর্বে দেখেছি, একশো এক পৃষ্ঠায় ছিল এটা। আর একশো দুই পৃষ্ঠায় ছিল সাক্ষাৎকার দুই, পরিবারের একজন সদস্যের সাক্ষাৎকার, এটা আমরা গত পর্বে অর্থাৎ সাত নম্বর পর্বে দেখেছি, এটা ছিল একশো দুই পৃষ্ঠা, ঠিক আছে। আজকে আট নম্বর পর্বে আলোচনা করবো আমরা হচ্ছে তিন নম্বর যে সাক্ষাৎকারটা রয়েছে একশো তিন পৃষ্ঠায়, সাক্ষাৎকার তিন, বন্ধু ও পরিবারের সদস্য ছাড়া অন্য কারো সাক্ষাৎকার। তার ক্ষেত্রে এই ঘটনাগুলো আমাদের বের করতে হবে যে তুমি কি এমন কোনো ঘটনা মনে করতে পারো যখন তুমি রেগে গেছো, তখন তুমি কি করেছিলে, রেগে গিয়ে তখন তুমি কি করেছো, তারপর এরকম আচরণ বা ব্যবহার করে তোমার কেমন লেগেছে, রাগের সময় অন্য কেউ যখন কথা বলতে আসে তোমার কেমন লাগে, এই আচরণটি করে তোমার সমস্যার সমাধান হয়েছে কিনা। তো চলো শিক্ষার্থীরা, এখন আমরা একশো তিন পৃষ্ঠার এই ছকের সমাধানটা করে ফেলি। ঘটনা এক, চারজন সহপাঠী একসাথে বার্ষিক বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য অনুশীলন করছি। এক সহপাঠী অনুশীলনে আসেনি। তখন এই পরিস্থিতিতে আমি কি চিন্তা করি, তুমি কি চিন্তা করেছিলে? তো প্রতিযোগিতায় অংশ নিতে পারবো কিনা সে চিন্তা করেছিলাম। তখন যে কাজটা করেছিলাম যে আমি অনুশীলন ছেড়ে চলে গেলাম। এরকম আচরণ করতে আমার ভালো লাগেনি। তো এরকম রাগের পরিস্থিতিতে অন্য কেউ কথা বলতে আসলে তখন রাগ আরও বৃদ্ধি পায়, আর এই আচরণে আমার সমস্যার কোনো সমাধান কিন্তু হয়নি। ঘটনা দুই, আমার বাড়ির পাশে খেলাধুলা করার সময় এক ছেলে পাথরের টুকরা ছুঁড়ে মারল, এতে আমার জানালার কাচ ভেঙে গেল। তখন আমার যেটা মনে হয়েছে, যে চিন্তা করেছিলাম যে প্রায় এভাবে হয়তো সে কাচ ভাঙে। তো যখন যে কাজটা করলাম, মাঠে গিয়ে সব ছেলে মেয়েদেরকে বকাবকি করলাম। এই কাজটা করতে যদি আমার ভালো লাগেনি। তো এরকম রাগের সময় অন্য কেউ কথা বলতে আসলে তখন আমার রাগ আরও বৃদ্ধি পায়, আর এই আচরণে আমার সমস্যার কোনো সমাধানও কিন্তু হয়নি, ঠিক আছে। তো এভাবে করে আমরা একশো তিন পৃষ্ঠা ছকটা পূরণ করলাম। আমরা আগামী ক্লাসে একশো চার পৃষ্ঠা এখানে একটা ছক আছে, রাগের অভিজ্ঞতা ও আচরণ, এই ছকটা নিয়ে আলোচনা করব। এখানে রাগের অভিজ্ঞতা, এখানে আচরণগুলো লিখব। তো আগামী ক্লাসে হচ্ছে আমরা এই ছকটা সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ অধ্যায় আমি হব আমার স্থপতি একশো তিন পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।